আসসালামু আলাইকুম। এটা হচ্ছে, বলেন তো কি? এটা হচ্ছে লাউয়ের খোসা। লাউয়ের খোসার ভাজি যে এত নরম হতে পারে আন্দাজ করা যায়? সাধারণত লাউয়ের খোসা কিন্তু একটু কচকচে থাকে, মানে সাথে সাথে ভাজি করলে। তো কি করলে নরম হবে সেটাই আমি এখন দেখাচ্ছি। একটা লাউ, সেটার কিছু আমরা ফেলবো না, শাকটাও খাবো, তারপরে লাউটাও খাবো, খোসাটাও খাবো। প্ল্যানটা এরকম, জিনিসের দাম বাড়াবা বাড়াও, আমরাও কোনো কিছু নষ্ট করবো না ইনশাল্লাহ। এখন দাম কম, তাতে কি, ওই যে অভ্যাস নষ্ট না করার। যা হোক, লাউটাকে প্রথমে আমি ধুয়ে তারপরে খোসাটাকে পিলার দিয়ে পিল করে আলাদা করেছি। তারপর এগুলোকে একদম কুচি কুচি করে, আমার তো অভ্যাস আছে টেবিলে চাকু দিয়ে কাটার, তো কুচি কুচি করে আমি লাউয়ের খোসাটাকে, সবগুলো খোসাকে কেটে নিলাম। একদম মানে যতটা কুচি করা যায়। আমার অনেক বছর ধরে আমি টেবিলে দাঁড়িয়ে কাটা বাছা করি, যে কারণে আমার ভালোই একটা অভ্যাস আছে। তো লাউয়ের খোসাটাকে আমি এরকম করে কেটে এটাকে কি করলাম, লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে ভিজিয়ে রেখে সেটা থেকে তুলে তারপরে আবার অল্প একটু ধুয়ে তুলে আবার অল্প একটু লবণ দিলাম। ভালো মতো ধুতে হবে কিন্তু আগের লবণটা যেন না থাকে। ওই লবণটা দিয়ে ভিজিয়ে রাখার উদ্দেশ্য হচ্ছে একটু নরম হওয়ার জন্য। এইবারও কিন্তু আমি লবণ দিয়ে আর অন্যান্য মশলা দিয়েও এটাকে ভিজিয়ে রাখবো, মানে মেখে রাখবো। আচ্ছা, এখানে আমি টমেটো দিয়েছি, বড় একটা টমেটো, চার ভাগের তিন ভাগ দিয়েছি টমেটোটা। তো আগে কিন্তু একটু লবণ দিয়েছি, দেখেছেন হয়তো। তারপরে হচ্ছে সাধারণ যেই মশলাগুলো আছে, যেমন অল্প একটু আদা রসুন বাটা দিব, খুবই সামান্য, এক চা চা চামচ, পুরাও না, একেবারেই সামান্য। আর দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর পেঁয়াজটাকে আমি না কেটে থেতো করে দিয়েছি যেন একটু মাখা মাখা হয়, এই এইটুকুই। আর দিব হচ্ছে অল্প একটু তেল, সয়াবিন তেল, রান্নার তেল যেটা আমরা ইউজ করি আর কি, সেটা। এগুলো সব কিছু দিয়ে একসাথে এটাকে আবার মাখবো। মাখবো যে তখন কিন্তু অনেক বেশি চাপ দিয়ে, প্রেশার দিয়ে কিন্তু মাখবো না, যেন মানে ভেঙে যেন না যায়। লাউয়ের খোসা তো একটু স্ট্রং হয়, তো একটু একটু আস্ত আলতো হাতে এটাকে মাখবো। মেখে এইভাবে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিব কড়াইটাতে। যে কড়াইটাতে ভাজবো আমি কিন্তু সেই কড়াইটাতেই মেখে নিচ্ছি। আচ্ছা, তারপরে তেল দিয়েও আবার একটু মেখে এটাকে আমি ঢেকে রেখে দিব। এরপরে এটাকে আমি মোটামুটি আধা মিডিয়াম থেকে একটু লো ফ্লেমে, একটু মিডিয়াম থেকে একটু লো ফ্লেমে এটাকে আমি ভাজবো, ভাজিটা করবো আর কি। ওইটা করলে হবে কি, এটা একদম নরম হয়ে যাবে। কারণ